এক লাখ টাকা লাখ তুই টেহা দিয়াইছ, তোরে কি দিছে এটা? এটা কি দিছে কইছে, আমি তো এটাই বুঝি না। কি এটা কি কইয়া দিছে এটা? এটার ভিতরে
ডলার ডলার
ডলার
কে ডলার? কয় লাখ টাকার ডলার? তিন লাখ টাকার ডলার আনছে, এক লাখ টাকা।
একশো ডলার, একশো ডলার, একশো ডলার কিনছে এক লাখ টাকা।
একশো ডলার হলে তো দশ হাজার টাকা হয় না, ওই দশ হাজার না, মানে বারো তেরো হাজার টাকা হইব একশো ডলারে।
ডলার ইউরো ইউরো করছে।
ইউরো কোক আর যেটাই কোক, একশো কত টাকা হয়?
বুঝে এটা বুঝলে।
কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, বিষয়টা এরকমই হয়েছে। আমি তোমাদেরকে বিষয়টা বিস্তারিত বলি। মানে যাদের সাথে এই ঘটনাটা ঘটছে ওনাদের বাড়িতে মাঝে মধ্যে একটা লোক আসতো এবং উনি পরিচয় দেয় আর কি, উনি ছাতা ঠিক করে বাড়ি বাড়িতে গিয়া। তো ওনাদের বাড়িতেও আসে ছাতা ঠিক করতে এবং ঠিকও করে দেয়। তো ও ওনাদের বাড়িতে আইসা মানে ওই বাড়ির কাকার সাথে, মানে যার সাথে ঘটনাটা ঘটছে ওনার সাথে মাঝে মধ্যে মুড়ে টুরে যাইয়া একটু চা টা খাইতো এবং মানে একটু ভাব জমাইছে আর কি, কারণ উনি তো আসছে একটা উদ্দেশ্যে, প্রতারক যিনি উনি তো আসছে একটা উদ্দেশ্যে। তো ওনার সাথে একটু ভাব টাব জমাইছে, জমাইয়া পরে একদিন বলতেছে যে ওনার কাছে কিছু ডলার আছে যেটা কিনা দিয়া উনি কি করবে সেটা বুঝতেছে না, কারণ উনি মানে এরকম ভাবে এক্সপ্লেন করছে যে আমি ছাতা টাতা ঠিক করি, ব্যাংকে যদি আমি যাই তাহলে মানুষ আমার মানে বলবে যে আমি কই থেকে আনছি, তো আমি এটা আপনারা দিয়ে দিই, আপনি এটা দিয়ে যা খুশি তা করেন, মানে এটা একটা টোপ ফালাইছে আর কি। তো ওই কাকা এটা আনছে, আইনা ব্যাংকে ভাঙাইছে, পরে আড়াই তিন হাজার টাকার মতো পাইছে। পাইয়া পরে ওনারও একটু লোভ জাগছে যে তাহলে তো ওনার কাছে হয়তো বা এরকম আরও আছে। তো উনি ওই প্রতারক আবার আইসা আরেকদিন বলতেছে, মানে মাঝে মধ্যে আসতো, আইসা বলে যে আমার কাছে এরকম আরো অনেকগুলো আছে, আপনি যদি চান তাহলে আমি আপনার দিয়ে দিই। এটা বইলা মানে ওনাকে বলছে যে আপনি আমাকে এক লাখ টাকা দিয়ে দিয়েন, আমি আপনাকে আমার কাছে একশোর মতো ডলার আছে, মানে একশো ডলারে যে কত হয় হয়তো বা কাকা এটা জানে না, কারণ যেহেতু একটু বয়স্ক মানুষ ওনাদের এটা সম্পর্কে আইডিয়া নাই। উনি ভাবছে যে একশোটা নোট, তাহলে একশোটা নোট যদি মানে আমি জানি না উনি কি ভাবছে, ওনাকে বলছে আরো একশো ডলার আছে। তো আমার কথা হয়েছে যে একশো ডলার যদিও হয় তাহলে হয় মানে সর্বোচ্চ তেরো হাজার টাকা, আরো কম। তাইলে উনি ওনাকে কিভাবে এটা মানে বুঝাইলো আমি জানি না। পরে ওই লোক বলতেছে আপনি আমাকে একশো টাকা মানে এক লাখ টাকা দিয়ে দিয়েন, আমি আপনাকে মানে আমার কাছে আরো একশোটা নোট আছে আমি আপনাকে দিয়ে দিব। তো কাকা চিন্তা করলো হয়তো বা যে একশোটা একশোটা নোট যদি আমি আনি তাহলে তো আমার আরো অনেক বেশি টাকা হবে, মানে ওনাকে এক্সপ্লেন করছে এরকম যে তিন লাখ টাকার মতো হইতে পারে। পরে কাকাও চিন্তা করছে তাহলে যদি তিন লাখ টাকা হয় তাহলে আমি এক লাখ টাকা দিতে সমস্যা কি। তো উনি অনেক কষ্ট করে এই এক লাখ টাকা ম্যানেজ করছে, মানে সুদে আনছে টাকাটা, কারণ ফ্যামিলি কারোর সাথে এই বিষয়টা শেয়ারও করে নাই, বলেও নাই কাউকে। তো উনি সুদে আইনা তারপরে ওই লোকরে মানে কোন জায়গায় জানি বলছে যাওয়ার জন্য, ওই জায়গাতে যাইয়া পরে ওনাকে এক লাখ টাকা দিছে এবং উনি গামছা দিয়া এই যে আপনাকে যে যেরকম ভিডিওটা দেখাইলাম, মানে একদম গামছা দিয়া পেঁচাইয়া বলছে যে আমি একদম কাগজ টাগজ মুড়াইয়া এটার ভিতর দিয়ে দিছি, কারণ যদি লোকে আমার কাছে দেখে তাহলে হয়তো বা আমার সমস্যা হইতে পারে, মানে এরকম বইলা কাকারে ওই যে পুটলাটা এটা দিয়ে দিছি। তো কাকাও এটা নিয়ে আর কোনো কিছু ওইখানে একটু খুলেও দেখে নাই বা একটু ওনার মাথায় আসে নাই যে আমি একটু চেক করে দেখি। উনি মানে চিন্তা করছে এতদিন ধরে ওনাকে আমি চিনি, উনি আমার এলাকায় আসে যায়, তো কি আর হইব। পরে উনি পুটলা নিয়ে বাড়িতে এসে পড়ছে। তো বাড়িতে আইসা খুইলা যা দেখার এটার মধ্যে পেঁচে একটা সাবান দিয়া মানে বিম বিম সাবান দিয়ে দিছে। তো মানে কি বলবো এখন ওনার কি অবস্থা আপনারা একবার চিন্তা করেন। আর আমি বুঝি না এখনকার যুগেও এইসব হইয়া যেতেছে, মানে যেইভাবে মানুষের মানুষ সতর্ক করতেছে তারপরও এই বাটপাড়িগুলা চললেই যেতেছে। তো যাই হোক, আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম কারণ আপনারাও এটা দেখেন, আপনারা সতর্ক থাকেন। সতর্ক থাকার জন্য আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও আপনাদের আশেপাশে মানুষকে একটু সতর্ক করবেন যে এই ধরনের ঘটনা মানে একটা প্রি প্ল্যান চার পাঁচ মাস ধরে কইরা তারপরে ওনাকে কিভাবে ট্র্যাপে ফালাইয়া টাকাগুলো নিছে। তো আশা করি আপনারাও একটু সতর্ক থাকবেন, আপনাদের আশেপাশে মানুষদেরকে একটু জানাই দিবেন, মানে ঘটনাটা বলবেন আর কি। তো ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফিজ।